হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি দেখাবো খুব সহজেই বাচ্চাদের জন্য হেলদি একটি নাস্তার রেসিপি। একদমই সহজ এবং অল্প সময়ে তোমাদের এই রেসিপিটি আজকে তৈরি করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এজন্য একটা ব্লেন্ডার জারে আমি প্রথমে দুটো কলা এভাবে ভেঙে দিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তোমরা যতটুকু পরিমাণে মিষ্টি খেতে চাও অতটুকু পরিমাণে অ্যাড করে দেবে। চিনি অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে লিকুইড মিল্ক। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দিচ্ছি। এরপর আমি অ্যাড করে দেব এর মধ্যে ভ্যানিলা ফ্লেভার, কারণ ভ্যানিলা ফ্লেভারটা বাচ্চারা পছন্দ করে থাকে। তোমরা চাইলে এখানে পছন্দ মতো ফ্লেভার অ্যাড করে নিতে পারো। এখানে আমি half teaspoon vanilla essence add করে দিলাম। দেন এটাকে আমি ব্লেন্ড করে নেব। এজন্য এটাকে ব্লেন্ড করে নিচ্ছি খুব ভালোভাবে। বাচ্চাদের জন্য হেলদি একটি নাস্তা তৈরি করার জন্য কিন্তু এই রেসিপিটা তোমরা ফলো করতে পারো। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে ময়দা, কিংবা তোমরা এখানে আটাও ব্যবহার করতে পারো। তোমাদের কাছে ময়দা না থাকলে তোমরা আটা ব্যবহার করে নেবে। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ নিয়েছিলাম। তারপরে ভালোভাবে মিক্স করার পরে এখানে আমি আরও তিন টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। তোমরা পরিমাণ মতো আটা কিংবা ময়দাটা ব্যবহার করে নেবে। কনসিস্টেন্সিটা তো তোমরা লক্ষ্যই করছো। এ পর্যায়ে আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর প্যানে সামান্য তেল ব্রাশ করে এটাকে এভাবে ছড়িয়ে রুটির মতো তৈরি করে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না, মাত্র দু মিনিটের মধ্যে সবগুলো তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বেশি তেলও এর মধ্যে অ্যাড করলাম না, সমস্ত উপকরণগুলোই কিন্তু একদমই হেলদি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের হেলদি একটি নাস্তার রেসিপি। বাচ্চাদের টিফিনের জন্য তোমরা অনায়াসেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। একদমই অল্প সময়ে হেলদি কিছু উপাদান দিয়ে তোমরা এই রেসিপিটি একদমই সহজে বানিয়ে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে কমেন্ট বক্সে অবশ্যই তোমার মতামত জানিয়ে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।